পানিহাটিতে প্রকাশিত হল উদয় শঙ্কর সরকারের গানের অ্যালবাম। উপস্থিত শিল্পী। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. পেশায় একজন আইনজীবী হলেও নেশা সঙ্গীত শিল্পী উদয় শঙ্কর সাহা। এতদিন বাদ্যযন্ত্র নিয়ে কাজ করলেও এবার তিনি পা রাখলেন সঙ্গীতের জগতে। সঙ্গীতের তথাকথিত কোনো তালিম না নিলেও গানের প্রতি ভালোবাসা থেকে এবার প্রকাশিত হলো তার নিজের গানের অ্যালবাম। এই দিনের গানের অ্যালবাম প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী ছাড়াও সঙ্গীত পরিচালক, লেখক সহ অন্যান্য সঙ্গীত শিল্পীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সঙ্গীত শিল্পী আইনজীবী উদয় শঙ্কর সরকার, এডি মিউজিক স্টুডিওর কর্ণধার সৌরায়ণ ঘোষ এবং সঙ্গীত রচয়িতা শুভব্রত অধিকারী জানান,
হঠাৎ অ্যালবামে?
আমি ছোটোবেলা থেকে গান বাজনা খুবই ভালোবাসি এবং তারপরে নিজেও আমি লেদার ইনস্ট্রুমেন্ট বাজাতাম। পরবর্তীতে আমি কিছু সময় পেয়ে যাওয়ার জন্য ভাবি যে সময়টাকে প্রপারলি ইউটিলাইজ করব বলে নিজেকে এই গান বাজনা মধ্যে একটা ইনভলভমেন্ট আনার চেষ্টা করছিলাম এবং সেটা ত্বরান্বিত হয় এই শুভদা এবং আমার ছোটো ভাইয়ের মতো আমাদের যে এই সৌরায়নের যে একটা সাপোর্ট, সেটা দিয়ে আলটিমেটলি চেষ্টা করলাম। এখন এটা লোকের ভালো লাগবে কি লাগবে না অ্যাবসলিউটলি আপন the public. আমার চেষ্টা, যদি লোকের ভালো লাগে তাহলে আমি আগামী দিনে আরও চেষ্টা করবো, আর যদি ভুল ত্রুটি হয় নিশ্চয়ই শুধরানোর চেষ্টা করব।
আগে দেখা যেত যে এরকম সময় একটা পুজোর গানের রিলিজের একটা ধুম থাকতো, এতে কি পুজোর গান আছে না পরবর্তীতে চিন্তা ভাবনা আছে?
না, ইচ্ছে আছে যদি মানুষের ভালো লাগে গান শুনতে চায় তাহলে আগামী দিনে নিশ্চয়ই পুজোর গান হিসেবে আরও কিছু করার।
এই অ্যালবামে কটা গান থাকছে?
চারটে।
অ্যালবামটার বিশেষত্ব হচ্ছে আমাদের যে উদয়দা যে গানটা গেয়েছে উনি হচ্ছেন সবথেকে খুব ভালো একটা মনের মানুষ। আর তার সে মনে করেছে যে আমি গান গাইতে পারবো। আর সবথেকে বড় কথা, এখনকার দিনে সাহস করে যে কেউ গান গাইবে সেটার কোনো ব্যাপার নেই, কিন্তু উদয়দা সাহস করে নেমে না শিখে যা সুন্দর গেয়েছে, আশা করছি সবার ভালো লাগবে এবং সবাই কমেন্ট বক্স একদম ভরিয়ে দেবে। আর গানটা প্রতিটা প্ল্যাটফর্মে পাবেন, জিও সাবন, গানা, স্পটিফাই, ইনস্টাগ্রাম, ফেসবুক এবং উদয় অফিসিয়ালস হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম, ঠিক আছে? সব জায়গায় একটা প্রফেশনালে যা যা চ্যানেলে থাকা দরকার তার থেকে বেশি আছে।
আমি যখন ল পড়ি, উদয় আমার জুনিয়র ছিল, তা আমাকে অত্যন্ত ভালোবাসতো, শ্রদ্ধা করতো, আমিও স্নেহ করতাম এবং সেই সূত্রে একটা সম্পর্ক তৈরি হয় ছোটো ভাইয়ের মতো। তারপরে দীর্ঘদিন একটা গ্যাপ পড়ে গেছিলো, তারপরে কোনো একটা কাজেরই সূত্রে, আমাদের লিগাল কাজের সূত্রে আবার যোগাযোগ হয়। তখন ও ইচ্ছা প্রকাশ করে যে দাদা আমি এরকম গান করতে চাই। তা আমি যেহেতু লিরিসিস্ট, আমার প্রফেশন, আমি অ্যাজ এ অ্যাডভোকেট, আমার প্রফেশন হচ্ছে আমি লয়ার, কিন্তু সঙ্গে আমার এখন লিরিসিস্ট হিসাবেও মানে লোকে জানে কিছু লোক। তা আমি বহুদিন ধরে গান লিখছি। তা ও যখন বললো দাদা তুমি গান লেখো আমার জন্য কিছু, আমি তাহলে গান করব। তা আমি দেখলাম যে মানুষের একটাই জীবন, তা একটা জীবনের মধ্যে আমাদের অনেক ইচ্ছা থাকে, সেগুলো আমাদের সাহস হয় না সেগুলো পূরণ করবার। তা হয়তো আমরা অনেক কিছু জানি না, আমাকে দেখতে হয়তো খারাপ, কিন্তু আমার একটা ইচ্ছা থাকতেই পারে আমি একটা ভালো শার্ট পরবো বা একটা ভালো প্যান্ট পরবো বা আমি একটু ভালো সাজবো, ঠিক আছে, সেটা হয়তো আমাকে মানাতে নাও পারে বা আবার মানাতেও পারে। আমরা সাহস করে সেগুলো কোনোদিনও এগিয়ে যাই না বা সাহস দেখাবার সাহস পাই না। তা উদয় যখন বললো, আমি বললাম একটাই তো জীবন, ওর যখন সাহস দেখাবার একটা ওর সাহস রয়েছে, সাহস দেখাবার মতো সাহস আছে, তা ঠিক আছে ও করুক না, অসুবিধা কী আছে। ও গান শেখেনি কোনোদিন বা সেইভাবে গান ওর চর্চা নেই, বা যেটা আমরা বলি মানে প্রথাগত শিক্ষা সঙ্গীতের সেটাও নেই। ও মানে ভালো লেদার ইনস্ট্রুমেন্ট বাজাতো একটা সময়, তারপরে প্রফেশনের জন্য সেটাও কিছুটা মানে স্তিমিত হয়ে গেছিলো। তা সেই চিন্তা ভাবনা করে আমি বললাম ঠিক আছে তুই গা, কোনো ব্যাপার না। সৌরায়নকে বললাম তুই তাহলে এগুলোর মিউজিক করে দে, সুর কর, করে এইভাবেই হয়েছে ব্যাপারটা কি, জাস্ট কিছু না। আমি দেখলাম যে ওর এত ইচ্ছা যখন, ওর একটা সাহসও রয়েছে, আমি বললাম উদয় এটা যদি কেউ খারাপ বলে তুই ফেস করতে পারবি তো? বলে হ্যাঁ দাদা কোনো ব্যাপার না, আমি তো এটা তো কারোর জন্য করছি না বা আমার প্রফেশন হিসাবে করছি না, আমার শখ এটা, সেটা কেউ ভালো বলুক খারাপ বলুক আমার কিছু এসে যায় না। এইভাবেই কাজটা হয়েছে এবং উদ্যোগটা হয়েছে। এখন দেখা যাক, আমি আমার কিছু ভালো ভালো লেখা যেটা ওরা মনে করেছে ভালো, আমি বলবো না আমার লেখা ভালো, আমি সেরকম কিছু লিখিই না। তা নিয়েছে সেই গানগুলো, উদয়কে বলেছি এই গানগুলো দেখ তুই, তোর পছন্দ হলে, বা সৌরভকে বললাম, ওরা বললো দাদা হ্যাঁ ঠিক আছে এই গান। তা সেগুলো সুর হয়েছে, সুর হওয়ার পর উদয় গেয়েছে, ও চেষ্টা করেছে, ও যতটা মন থেকে গেয়েছে, মন থেকে ভালো মতো গেয়েছে, বারবার করে গিয়ে সেগুলোকে রেকটিফাই করার চেষ্টা করেছে। এরপরেও যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে সেগুলো আপনারা শুনে মার্জনা করে দেবেন, কারণ ও তো সেরকম আপনি যদি অন্যান্য প্রথাগত সঙ্গীত শিল্পীদের মতো মনে করেন, ও তো সেরকম নয়। স্বাভাবিকভাবে আমাদের ঘরের সাধারণ ছেলে যারা তাদের মতো মনে করেই করে, এর হয়তো বেটার কিছু দেওয়ার চেষ্টা করবে পরবর্তীকালে ও, কারণ চেষ্টা করছে, গান করছে, শিখছে, আস্তে আস্তে করছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.